Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে খবরটা নিয়ে আপনাদের দেব সে খবরটা হচ্ছে ভীষণ একটা খুশির খবর। ইলেকশন, বিধানসভা ইলেকশন সম্ভবত এক মাস পিছিয়ে যাচ্ছে, আর তার মধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এই তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের নিয়োগ, প্রাথমিকের যে নিয়োগ তা কিন্তু কমপ্লিট করতে চলেছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। এখন বিষয়টা হচ্ছে এই নিয়োগ যদি ভোটের আগে কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু ভোটের ডিউটি কিন্তু এই সমস্ত নতুন শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু করতে হতে হতে পারে। তো সেই জায়গা থেকে এই মুহূর্তে অ্যাকচুয়াল জায়গা কাউকে না দিই, কাউকে না ছেড়ে যদি সঠিকভাবে প্রিপারেশন করা যায় তাহলে P T R two thousand sixteen rule মোতাবেক, অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট রুল দু হাজার ষোলো, যেখানে গিয়ে সর্বোচ্চ অগ্রাধিকার সেখানেই দেওয়া হয়েছে যেখানে গিয়ে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট রয়েছে। এটা দু হাজার ষোলো সাল থেকে এটা খুব প্রচলিত যে ইন্টারভিউ যা ইন্টারভিউ ভালো যার, অ্যাপটিটিউড টেস্ট ভালো যার, এবছর কিন্তু চাকরি তার। এটা এবছরের জন্য খাটে, তার কারণ একাডেমিক সবারই ওই পঁচিশ থেকে আঠাশের মধ্যেই ঘোরাফেরা করছে। সেখানে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট যদি ভালো হয় এত চটজলদি সময়ের মধ্যেও, তাহলে কিন্তু এবছর চাকরিটা তারা পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে ইলেকশন ডিউটি তাদের করতে হতে পারে। এবং এটা একটা সুন্দর একটা ব্যাপার যেখানে গিয়ে চাকরি পড়ার পরেই প্রথম ভোট করাতে হবে। তো সেই জায়গা থেকে যেটুকু যা প্রিপারেশন প্রত্যেকে নিয়েছেন, সেক্ষেত্রে শেষ মুহূর্তে কোনো রকম ভুলচুক না করে যদি একদম গুছিয়ে গোটা বিষয়টাকে উপস্থাপন করা সম্ভব হয় আত্মবিশ্বাসের সাথে, তাহলে কিন্তু এক্ষেত্রে তাদের সাকসেস আসবেই। কারণ গত বছরের তুলনায় এবছরের কম্পিটিশন কিন্তু টাফ। গত বছর যেখানে মাত্র মানে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে প্রার্থী ছিল তেরো চোদ্দো হাজার প্রার্থী, সেখানে অধিকাংশই চাকরি হয়ে গেছে। ইভেন কিছু কিছু ক্যাটাগরিতে এসসি এসটিতে কিন্তু শূন্যপদ পড়েছিল। কিন্তু এবছর যদি আপনাকে চাকরি পেতে হয় তাহলে পুঙ্খানুপুঙ্খভাবে এই গোটা বিষয়টাকে উপস্থাপন করে আসতে হবে ইন্টারভিউ বোর্ডে। আর সেটা করতে গেলে এই আত্মবিশ্বাসী জিনিসটা আপনাদের ভীষণভাবে দরকার পড়বে, যেটা প্রাথমিক ইন্টারভিউ অভিজ্ঞতার প্রশ্নোত্তর দু হাজার ছাব্বিশ চারশো প্লাস প্রশ্নোত্তর এখানে করে দেওয়া হচ্ছে, অর্থাৎ চারটি যে ফেজ বাংলা মিডিয়ামে দ্বিতীয় দফা চারটি ফেজ, এবং তার সাথে সাথে ইংলিশ মিডিয়ামের কিছু কোশ্চেন অ্যাসেম্বল করে প্রায় চারশো সাড়ে চারশোর গায়ে কোশ্চেন করে তৈরি করা হয়েছে। অভিজ্ঞতার শুধু কোশ্চেন নয়, তার সাথে তার উত্তরও আছে, সেটা নিয়ে তৈরি করা হয়েছে আমাদের দৃষ্টি, যেটা গতকাল থেকে আমরা দিতে শুরু করেছি। আর এই রকমভাবে সেখানে যে শুধুমাত্র কোশ্চেন দেওয়া হচ্ছে এমন নয়, সেখানে কোন কোন ধরনের ডেমো ধরা হচ্ছে, যেমন প্রথম এবং দ্বিতীয় দফা ডেমনস্ট্রেশন কী কী ধরা হচ্ছে, সেটা তো ম্যাথামেটিক্সের ডেমো দু হাজার ছাব্বিশে কী কী ডেমোগুলো ধরা হচ্ছে, ঘনবস্তুর ধারণা পাঁচজনকে ধরেছে, শূন্য চারজনকে ধরেছে, ভাগ তিনজনকে ধরেছে, এইরকমভাবে গোটা বিষয়টা ম্যাথামেটিক্স থেকে শুরু করে বাংলা থেকে শুরু করে পরিবেশ থেকে শুরু করে আরও যে সমস্ত সাবজেক্টগুলো আছে এবং অন্যান্য বিষয়গুলো কিন্তু তুলে ধরা হয়েছে। তো তার পাশাপাশি দেখুন বাংলা মিডিয়ামে পুরো সাতাশ এক দু হাজার ছাব্বিশ তারিখে যে যে কোশ্চেনগুলো করা হয়েছে, এমন চারটি রাজ্যের নাম বলুন, চার শেষে প্রদেশ কথাটি আছে, রাজধানী নাম বলবো, হিমাচল প্রদেশ, সিমলা, অরুণাচল প্রদেশ, ইটানগর, উত্তরপ্রদেশ, লখনৌ, মধ্য, এইভাবে প্রত্যেকটা উত্তর করে দেওয়া আছে। ভারতের তিনটি প্রতিবেশী দেশের নাম, তাদের রাজধানী পরিষ্কার দেখুন এখানে যে চিং, বেজিং, নেপাল, কাঠমান্ডু, ভুটান, থিম্পু, এইভাবে করে দেওয়া আছে। অর্থাৎ সাতাশ তারিখের কোশ্চেন করে দেওয়া আছে, আঠাশ তারিখের কোশ্চেন করে দেওয়া আছে, উনত্রিশ তারিখের কোশ্চেন করে দেওয়া আছে, তিরিশ তারিখে কোশ্চেন করা আছে এবং গত প্রিভিয়াস ডিসেম্বরে যে ইংরেজি মিডিয়াম হয়েছে সেখানেও কোশ্চেন করা আছে। তার পাশাপাশি কিছু অ্যাডিশনাল কোশ্চেন যেগুলো ধরা হয়েছে সেটারও প্রায় একশো পঁচাশিটা কোশ্চেন, ওদিকে ধরুন চারশো প্লাস তিরিশ থেকে পঞ্চাশ ইংলিশ মিডিয়াম, তারপরে কিন্তু আরও প্রায় একশো পঁচাশিটি কোশ্চেন দেওয়া হচ্ছে আপনার নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বুঝতেই পারছেন গোটা বিষয়টা উনত্রিশ তারিখে রয়েছে। আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, হায়েস্ট কোয়ালিফিকেশন কি, কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, উত্তরবঙ্গে একটি নদীর নাম বলুন, তিস্তা নদীর উৎস বলুন, এই ধরনের কোশ্চেন কিন্তু করা যায় এবং প্রত্যেকটা উত্তর দেখুন পরপর পরপর করে রেডি করে দেওয়া আছে। তো বেঙ্গলি মিডিয়াম ইন্টারভিউ দু হাজার ছাব্বিশ অভিজ্ঞতা প্রশ্ন উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ, আমরা প্রত্যেকটাকে সুন্দর করে গুছিয়ে সেখান থেকে একশো প্লাস কোশ্চেনকে একত্রিত করে কিন্তু পার ডেতে রাখা হয়েছে। এবং এই যে ধরুন তিরিশ তারিখের কোশ্চেন, যুব দিবস কবে রয়েছে, সামন্তরিক বর্গের মধ্যে পার্থক্য কী, এলিমেন্টারি শব্দের বাংলা কী, ধ্বনি এবং বর্ণের মধ্যে পার্থক্য কী রয়েছে, আন্তর্জাতিক যুব দিবস কবে রয়েছে, আন্তর্জাতিক নারী নারী দিবস কবে রয়েছে, আন্তর্জাতিক নারী দিবস কবে রয়েছে, এই ধরনের সমস্ত কোশ্চেনগুলোকে অ্যাসেম্বল করে তৈরি হয়েছে আমাদের দৃষ্টি, যেটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কিন্তু আলোড়ন ফেলে দিয়েছে। গতকাল থেকে আমরা এটাকে দিতে শুরু করেছি। এটা সম্পূর্ণটা কিন্তু পিডিএফ আকারে পাবেন, এটা ইংলিশ মিডিয়ামে কিছু কোশ্চেন এক জায়গায় করে দেওয়া আছে, পিডিএফ আকারে পাবেন, তো দেরি করতে হবে না বাই পোস্ট স্পিড পোস্টের জন্য যে কবে হার্ড কপি পাবেন। এমনভাবে করা হয়েছে যাতে আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন, খুব চটজলদি প্রিন্ট আউট করে নিয়ে কিন্তু একটু সুন্দর করে পড়ে ফেলতে পারবেন গোটা অংশটা। কারণ ইন্টারভিউ কোশ্চেন যেমন একদিকে উত্তর করে দেওয়া আছে, কিছু কোশ্চেন অতিরিক্ত দেওয়া আছে, ইংলিশ মিডিয়ামটা ধরে দেওয়া আছে, তার সাথে কী কী ডেমো দেওয়া আছে সেটাও কিন্তু এই নোটের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই জায়গা থেকে যেটা আমি বলবো যে এখন এক একটা ভিডিও দেখে প্রচুর সময় ওয়েস্ট হচ্ছে, তো সেই জায়গা থেকে আত্মস্থ করা গোটা বিষয়টা, সেটা যদি একটা হার্ড কপি যদি আপনি এগুলো প্রিন্ট আউট করে নেন, কারণ পিডিএফগুলো মানে প্রিন্ট আউট করার মতনভাবেই রেডি করা আছে, তো সেটাকে সরাসরি যদি আপনি একবার পড়ার টেবিলে এটা পৌঁছে যায় তাহলে আর বেশি খাটতে হচ্ছে না। আর এখন সব থেকে যেটা দরকার এই ইন্টারভিউ ক্ষেত্রে স্মার্ট ওয়ার্ক, ঠিক আছে, টেকনিক্যালি নিজেকে মানে টাইট রাখা, টেকনিক্যালি নিজেকে কারেক্ট রাখা, এটা করতে গেলে সরাসরি এই পিডিএফটা আপনার ভীষণভাবে দরকার, কারণ এটা তো গুছিয়ে কোথাও আপনি পাবেন না। এর পাশাপাশি আরেকটা অ্যাডিশনাল পয়েন্ট আপনাদের বলে দিই, এখানে আমরা এই যে প্যাটার্ন ইন্টারভিউ বোর্ডে ফলো করেছে, আমরা দুটো ফেজের ইন্টারভিউতে যা দেখলাম, সেখানে কিন্তু পরিষ্কার যে বিষয়টা সেটা হচ্ছে এই ফেজে যে প্যাটার্ন ফলো করেছে সেই প্যাটার্নে আরও কী কী আপনাকে একটু ভিতর থেকে দেখতে হবে তার প্রশ্নোত্তর এই পিডিএফের মধ্যে আপনি পেয়ে যাবেন। যেমন জ্যামিতির যে বিভিন্ন শেপগুলো আছে, জ্যামিতির যে বিভিন্ন ক্ষেত্রগুলো আছে, প্রচুর এই ধরনের জিনিসগুলো দেওয়া আছে।
বিদ্যালয়মুখী যে প্রকল্পগুলো আছে সবগুলো আপনাকে দেখতে হবে। তো পরবর্তী ক্ষেত্রে যেটা পরের ফেজ, খুব দ্রুত এই ফেজ আসবে, চতুর্থ ফেজ, এবং সেখানে আবার ছোটো ছোটো তিন থেকে চারটি জেলা কিন্তু এখানে নিয়ে কিন্তু ইন্টারভিউ প্রাথমিক শিক্ষা পর্ষদ ফেললে বড় জেলা সম্ভবত আরেকটু পিছিয়ে যাবে। আর মার্চ মাস সম্ভবত ইন্টারভিউ লেগে যাবে, মার্চ শেষ বা মার্চের মাঝামাঝি পর্যন্ত। তো সেইখানে এই পিডিএফটা কালেক্ট করতে গতদিন থেকে আমরা দেওয়া শুরু করেছি। আজকে যদি আপনার দরকার হয় ইমিডিয়েট আপনি পাঠাবেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে nine seven seven five seven five five eight five zero number WhatsApp করুন। মাত্র দেড়শো টাকা দাম এই পিডিএফটার, সঙ্গে সঙ্গে নিয়ে নিন, দোকানে যান, প্রিন্ট আউট করুন, টেবিলে ফেলে দিন, এক রাতে শেষ হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, এক রাত পড়লে এই পিডিএফ শেষ হয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে আমরা বিভিন্ন অভিজ্ঞতা প্রশ্নে আসবো কি আসবো না সেটা তো পরবর্তী ক্ষেত্রে জানাবো, কিন্তু আপাতত যেটা হাতের কাছে রেডি আছে ইমিডিয়েট নিয়ে গোটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থী এটা কালেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে কোনো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গ, যে কোনো জায়গা থেকে আপনারা এটা কালেক্ট করতে পারেন। না সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবেন, নিজের নাম, নিজের জেলা, সঙ্গে সঙ্গে আমাদের কাছ থেকে কিউআর কোড চেয়ে নেবেন, সঙ্গে সঙ্গে কিউআর কোডটা দেওয়া দিয়ে দেওয়ার পরে আপনি পাঠিয়ে দেবেন, আপনি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এই পিডিএফটা আপনাকে দেওয়া হবে। দুই দুটি পিডিএফ আছে, ডেমোর পিডিএফটা আলাদা, আর তার পাশাপাশি কিন্তু ইন্টারভিউর একশো পাতা পিডিএফ আলাদা। তো এই ছিল ছোট্ট ইভেন্ট। সরাসরি যদি আপনি পেতে চান এক্ষুনি যোগাযোগ করুন, আমাদের কিন্তু এখনও আমরা এটাকে এখনও সবাইকে দিচ্ছি। ধন্যবাদ, এই ছিল সেই গুরুত্বপূর্ণ ভিডিও।